আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। আল্লাহ গো আপুরা ভাইয়ারা, পদ্মার চরে একবার ছাগল কাণ্ড গেল, এখন শুরু হয়েছে মুরগি কাণ্ড। মানে আমি আমার লাইফে আপুরা ভাইয়ারা বিশ্বাস করবেন না যে আমি এইরকম বেটা দেখি নাই বদার মতো। ছাগল নিয়ে ছবি তোলার জন্য পাগল হয়ে যাইতেছে, মুরগি নিয়ে ছবি তোলার জন্য পাগল হইতেছে। এই জঙ্গলিগুলিকে দেখে মনে হইতেছে যে এই জঙ্গলিগুলি কোনোদিনও হাঁসও দেখে নাই, মুরগিও দেখে নাই। চিন্তা করে দেখেন, ও my goodness. মানে আমি আসলে অন্য একটা কিছু নিয়ে ভিডিওটা করতে চাইছিলাম, কিন্তু এদের এই জংলামি দেখে আমার মনে হলো যে না, আগে এদেরকে নিয়ে ভিডিও করে নেই। এই যে চিড়িয়াখানার জীবজন্তুগুলিকে যে ছাইড়ে রাখছে, এরা তো খুবই ক্ষতিকর। এখন দেখেন, এই যে খুকি গ্রামে থাকে, তারপরে হচ্ছে এই যে কি নাম যেন ওর, শারমিন গ্রামে থাকে, এদেরকে কখনো দেখছেন এই মুরগি নিয়ে, এই ছাগল নিয়ে এরকম বাড়াবাড়ি করে বা মুরগি ছাগল নিয়ে ছবি তোলার জন্য এরকম করে? কিন্তু তিশা, এই তিশাকে বলেন বদাকে বলেন, এরা কিন্তু গ্রামেরই পোলা পাইন, তাই না? এরা গ্রামের রজপাড়া গায়ে বড় হইছে। এরা ছাগল আর মুরগি নিয়ে যে কি বাড়াবাড়ি করে, আর কোন ব্যাটারে দেখছেন এরকম বাদাইম্মা মাইগ্যা বেটা? হ্যাঁ, মেয়েদের মাঝখানে, প্রত্যেকটা মহিলার মাঝখানে এই বেটা একা ঢুইকা এই মুরগি ধরে কোতাকুতি করতেছে, মুরগির পাখনা ধরে। এই বেটার কি কোনো শরম নাই? আসলেই শরম নাই। আমরা কই, আমরা জিজ্ঞেস করতেছি বেটার শরম আছে কিনা, বেটার তো শরম নাই। বেটার শরম নাই দেখাই বেটা এই মহিলাদের মাঝখানে ঢুইকা যায়। কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দেখলাম, ওই নাম যেন কি ওর, সাবিনা তো বডি দেখাইতেছে দুলাভাইদেরকে, আর দুলাভাইও খুব সুন্দর করে, হ্যাঁ, তার নাচন কুদন, মানে ওই নাচন কুদন মানে পিছনের যে নাচন কুদন, সেটা দুলাভাই খুব সুন্দর করে ক্যামেরায় ক্যাপচার করতেছে। তো এই বেটা কতটা খাচ্চর, বেটা খাচ্চর না হইলে এইরকম মহিলাদের মাঝখানে ঢুইকা মুরগিটারে ফাঙ্কার মধ্যে ধইরা ছবি তোলার জন্য পাগল হয়, আমারে বলেন তো। তো যাই হোক, ডিটেলসে শুরু করব। আর এক একজন তো দুইটা তিনটা করে ভিডিও মারতেছে, বুঝতেই পারতেছেন, যদিও সব কিছুরই কাহিনী এক ঘুরায় ফিরায়, বাট আপনি যদি একটু মনোযোগ দিয়ে মানে খেয়াল করেন তাহলে হয়তো কিছু টুকটাক নতুনত্ব বের হয়ে আসবে। তো এই পদ্মার চরের এই যে চিড়িয়াখানার জন্তুগুলি, হ্যাঁ, জঙ্গলিগুলি, এদেরকে নিয়ে কথা বলার আগে আমি একটু যেটা শেয়ার করতে চাইছিলাম সেটা হচ্ছে যে আজকে এখন বাজে হচ্ছে প্রায় 5:30টার মতো বাজে, মানে বিকাল 5:30। তো কিছুক্ষণ আগে আমার চোখের সামনে একটা ভিডিও আসলো, বিশ্বাস করেন ভিডিওটা দেখে না আমার কষ্টে চোখ দিয়ে অটোমেটিক টপ টপ করে পানি পড়ছে।
আমরা জানি যে বাংলাদেশে খুবই ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে মাইলস্টোন স্কুলের উপরে অনেকগুলো বাচ্চা পুড়ে মারা গেছে এবং কেউ একদিন দুই দিন পর পর মারা যাচ্ছে। তো আজকেও দেখলাম যে নিধি নামে একটা বাচ্চা মারা গেছে এবং তার বাবা তাকে কবরে শায়িত করে আসছে এবং এসে তাকে যে ভিডিও ফুটেজটা দিল সেটা দেখা যাচ্ছে সে উপরের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে বা আল্লাহর সাথে কথা বলছে। তো সেখানে যে সাংবাদিক এই ভিডিও ক্যাপচার করেছে তিনি বলতেছিলেন যে নিজের হাতে তার মেয়েকে কবরে শায়িত করে আসলেন এবং উপরের দিকে তাকিয়ে উপরওয়ালার কাছে তার মেয়েকে যেন ভালো রাখে সেই দোয়া চাইছে। চিন্তা করতে পারেন এই কথাটা যে কতটা কষ্টের, এই কথাটা আসলে মানে বোঝানো সম্ভব না, মানে কি বলবো বলে, এই ধরনের কষ্ট কোনো কিছু দিয়েই পূরণ হওয়ার মতো না। তবে আমাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই, একটা ভাষাই, সেটা হচ্ছে যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। এছাড়া আর কিচ্ছু বলার মতো ভাষা নাই। আমরা অতি সাধারণ মানুষ, সো আর কিছু বলার নাই আসলে। তো যেটা আমি আসলে বলতে চাইছিলাম যে এই যে একটা দুর্ঘটনা ঘটলো সেই নিয়ে কিছু মানুষ ট্রলের পর ট্রল করে যাচ্ছে একটা মহিলাকে, যে সে কেন বলছে সে মাইলস্টোন স্কুলে পড়তো, মাইলস্টোন স্কুলের এক্স স্টুডেন্ট এবং তাকে আগে কেন জানানো হয়েছে, এই নিয়ে মানুষজন ট্রল করতেছে। হ্যাঁ, ও আপনার কোনো দুঃখ নাই, আপনার কোনো সেই নাই, এগুলি নিয়ে তাকে ট্রল করতেছে। তার মাঝখানে দেখলাম যে একটা ভিডিও, সেখানে দেখা গেল যে ওই যে একজন যার নাম আমি উচ্চারণ করব না, আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমি কাকে নিয়ে কথাটা বলতেছি, তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি যেদিন অ্যাক্সিডেন্টটা ঘটলো সেদিন সবাই লাইভ করে নাই, কিন্তু আপনি লাইভ করছেন কেন সেদিন বা তারপর দিন, এরকম কিছু তাকে কোয়েশ্চেন করা হয়েছে। তো তখন তার উত্তরে সে বলছে যে এটা আমার বিজনেস, আমাকে এটা করতেই হবে, কারণ আমার এই বিজনেসের উপরেই অনেকগুলো পরিবার নির্ভর করে আছে, আমাকে জীবিকার জন্য মানুষকে টাকা দিতে হয়, প্লাস হচ্ছে সেদিন কি কোনো কিছু বন্ধ ছিল, মানে সেদিন কি কোনো দোকানপাট বন্ধ ছিল, সেদিন কি কোনো খাবারের দোকান বন্ধ ছিল? হ্যাঁ, এইটা তাই এইটা কিন্তু যাদেরকে সেদিন দেখলাম যে শারমিনের ভিডিও বলেন, মিমের ভিডিও বলেন, শারমিন তো এই কথাগুলি বলছে, আপনারা কি খাওয়ান বন্ধ করে দিচ্ছিলেন, আপনারা কি এই বন্ধ করে দিচ্ছিলেন? খাওয়া মানুষকে খেতে হবে, এটা আমাদের জৈবিক চাহিদা। তাই বলে আমরা নাচন কুদন করবো এরকম একটা সময়ে? কিভাবে মানুষের নাচন কুদন আসে? তারা তো কোনো মানুষ হতেই পারে না, কোনোভাবেই মানুষ হতে পারে না।
তো যেই প্রসঙ্গে বলতেছিলাম যে সে কথাটা বলছে যে এটা তার ব্যবসা, তাই তাকে লাইভে আসতে হইছে, খুব ভালো কথা। কিন্তু তাকে লাইভে কেন আসতে হবে? তার তো দোকান আছে, তাই না? আর এতদিন ধরে যে কিনা লাইভ করে তার দোকানটা মোটামুটি সবার কাছে পরিচিত, তাহলে তাকে একদিন যদি লাইভ না করে তাহলে তার ব্যবসার কি এমন ক্ষতি হয়ে যাবে? তার কিন্তু প্রত্যেক জেলায় জেলায় একটা করে দোকান আছে, তার কিন্তু টাকার অভাব নাই, তার স্বামী কিন্তু তাকে ইচ্ছা মতো দিয়ে গেছে, বুঝতে পারছেন? তাহলে একদিন লাইভ যদি অফ রাখে তার বেচাকেনা কি করে বন্ধ হয়ে যায় বলেন? তার তো দোকানটা খোলা, সে তো দোকান বন্ধ করে নাই, কথা কিন্তু কোনো যুক্তি নাই। এবার দেখেন যেই মহিলা কিনা নিজের স্বামীকে এত ভালোবাসি এত ভালোবাসি বলে সেই স্বামীর 40 দিন শোক পর্যন্ত পালন করে নাই। 40 দিনের শোক কিন্তু সামাজিক শোক না, এটা কিন্তু আল্লাহ তাআলা করতে বলছে যে বাবা মা মারা গেলে 3 দিনের বেশি যেন শোক পালন না করে, কিন্তু স্বামীর জন্য মিনিমাম 40 দিন শোক করতে বলা হয়েছে। বা আমি আসলে হ্যাঁ এটুকুই আমি জানি, যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন। তো সেখানে সে 40 দিন তো দূরে থাক, আমার তো মনে হয় সে 3 দিনও শোক পালন করেনি। সে 3 দিনের দিনই কিন্তু লাইভে আসছে এবং 4 দিন 5 দিন থেকে সে কিন্তু রীতিমতো লিপস্টিক লাগায়ে হাতা কাটা ড্রেস পরে সে কিন্তু নাচন কুদনও করছে, ঠিক আছে? তো আজকে এই যে এদেরকে কিছু লোকজন ইনফ্লুয়েন্সার ভাবে, এরা কি করে ইনফ্লুয়েন্স করবে? আজকে এরা হচ্ছে কিছু মানুষের আইডল। এই যে যেই মানুষটা বলছে যে একদিনের জন্য লাইভ অফ করলে তার অনেক ক্ষতি হয়ে যাবে, যে কিনা তার স্বামী মারা যাওয়ার শোকটা পর্যন্ত পালন করে নাই, সে হাজার হাজার মানুষের আইডল। তাহলে বুঝেন আমাদের সমাজে কি তৈরি হচ্ছে, কি তৈরি হচ্ছে। আমি আসলে আর কিছু বলার মতো আমার ভাষা নাই। আবার ফিরে আসি চিড়িয়াখানার ওই জঙ্গলিগুলির দিকে। জঙ্গলিগুলো যেভাবে খোলা খাঁচার ছাড়া বাইরে আছে, খুবই ভয়ঙ্কর কিন্তু। হ্যাঁ হ্যাঁ সত্যিই ভয়ঙ্কর। যেভাবে একবার ছাগলের পিছনে দৌড়াচ্ছে, যেভাবে একবার মুরগির পিছনে দৌড়াচ্ছে, তাও ভালো, কিন্তু যদি মানুষের পিছনে দৌড়ানো শুরু করে সেটা কিন্তু খুব বিপজ্জনক হয়ে যাবে। তো দেখলাম যে শাহিনের ভিডিওতে দেখলাম যে সাকিব আর সাকিবের বাবা চলে গেছে এবং শাহিন বারবার তানজিলাকে বলতেছিল যে বিদায় দিতে আসতেছে কিনা, বাট ও বিদায় দিতে আসে নাই। এবং শাহিন কিন্তু টাইটেলে লিখছে যে তানজিলা রাগ করেছে, সাকিব চলে গেছে, এরকম কিছু একটা হতে পারে। বা তানজিলা হয়তো চাইতেছিল সাকিব আরও থাকুক, কিন্তু সাকিব তো আসলে সাকিবের হয়তো এগুলো ভালো লাগে না, বোঝা যায় যে এই যে ওর শ্বশুর যে একটা নির্লজ্জের মতো হা হা হি হি মহিলাদের মধ্যে ঢুকে যায়, সাকিব আবার ওইটুকু ওই রকম না, নিজে একটু মানে সাকিব বলেন সাকিবের বাবা বলেন, এরা কিন্তু নিজেদের ওজন মেপে চলে, বাপ্পির মতো না। তো ওদের কাজ আছে, ওরা চলে গেছে। বাপ্পির মতো ফ্রি খাওয়ার জন্য বসে থাকবে, ওই যে মনে নাই বাপ্পি মিমের বাসায় গেছে, তার বউকে টাকা দিচ্ছিল, বলতেছিল হে তো জানে, হে তো জানে, আমি হেরে ছাড়া একদিনও থাকতে পারবো না। তো যেহেতু বাপ্পি থাকতে পারবে না, সেই জন্য বাপ্পির কুত্তার লেজের মতো তার বউ যেখানে যায় সেখানে ঝুলা থাকতে হবে, বুঝতে পারছেন? তো বেটা তো একটা মিথ্যা কথা বলছে যে বেটা নাকি বউ ছাড়া থাকতে পারে না। বেটা শ্বশুর বাড়িতে আইতে বেটার ভাল লাগে, বউ যখন অন্য বাড়িতে যায়, ওই যে যখন সাকিবদের বাড়িতে যায় তখন কিন্তু সে একাই বাসায় থাকে, কিন্তু শ্বশুর বাড়িতে আসলে বেটা কোনোভাবেই এই সুযোগ হাতছাড়া করে না। আর ওরে বাবারে বাবা, শ্বশুরের যে বেটা যেভাবে আব্বা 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 করতে থাকে, আব্বার তো জামাইরে খুব একটা পছন্দ না, আব্বা তো দুই পয়সার পাত্তাও দেয় না বাপ বদারে। কারণ একটা জিনিস মনে রাখবেন, যেই জামাই কিনা শ্বশুর বাড়িতে দিনের পর দিন পড়ে থাকে তার কোনো ওজোর থাকে না, মানে তার কোনো মূল্য থাকে না ওই পরিবারে। দেখবেন যে আরিফ যখন আসে সবাই খুশি হয়, কিন্তু এবারে আসলে বিরক্তই হয়। কারণ আমি দেখলাম যে খুকি টায়ার্ড হয়ে গেছে। খুকিকে এখন বলবে যে আপনারা চলে যান, এরা সহজে যাবে না যতক্ষণ পর্যন্ত না খুকি এদেরকে অবহেলা করা, মানে এদেরকে অ্যাভয়েড করা শুরু করবে। কি খাইলো না খাইলো ভাই আমি জানি না, আমি গিয়ে শুয়ে থাকলাম, আমি টায়ার্ড, ততক্ষণ পর্যন্ত ওরা কিন্তু এবারই ছাড়বে না। এটা দেখে নিয়েন আপনারা। যখন এরা ওদের আসল রূপটা দেখানো শুরু করবে কুকি আর তাদের মা, তখন এই মহিলা যাবে, তার আগে মহিলা যাবে না। কত সহ্য করবে? আজকে আমাকে একটা কথা বলেন, খুকি যেভাবে শ্বশুর মানে বেয়াই বেয়ান আসছে বলে সকালবেলা কত পদ রান্না করে কিন্তু খাওয়াইছে, একবার ভাবেন তো যে তিশার বেয়াই বিয়ান মানে রিয়েল বেয়াই বিয়ান তো তিশার, তিশার বাসায় গেছে, তিশা কয় পদ রান্না করে খাওয়াইছে সকালবেলার ব্রেকফাস্টে, পুরান বাসি তরকারি এনা ঠান্ডা তাও দিয়ে রাখছে। আর খুকি কিন্তু সকালে উঠে একবার সেমাই চা রান্না করে খাওয়াচ্ছে, আবার কিন্তু পরবর্তীতে কত রকমের পদ দিয়ে খিচুড়ি রান্না করছে, 4-5 রকমের ভর্তা করছে, ভাত রান্না করছে, ভাতের সাথে ডিম মাছ, হ্যাঁ বিভিন্ন কিছু রান্না করে দিচ্ছে। সেটা শুধু সকালের নাস্তা, দুপুরের তো খাবার ছিলই। তো যেই কষ্ট খুকি করতেছে তার ভ্যালু কিন্তু তিশা দিতে পারতেছে না, কারণ তিশা কখনো পারবেও না দিতে। তিশা একটা অশিক্ষিত নাচনেহলি মহিলা, এই মহিলা কারো মূল্যায়ন করতে পারে না।
সে আবার তাকে ওই ইয়ে ভেজে কি যেন শুকনা মরিচ ভেজে খাইতে হচ্ছে বলে সে আবার খোঁচা দিতেছে যে খুকি ক্লান্ত হয়ে গেছে, খুকি আর কাজ করতে পারবে না। আর কত কাজ আশা করে একটা মহিলার কাছে, যেখানে যে মহিলা নিজে কিনা আলিশার ঢেকি, যে কিনা একটা কাজও করে না, যতই বলেন বাপের বাড়ি এসে থাকুক, বাপের বাড়িতে এসে সবাই মিলে যদি কাজ করে, তাদের বোঝাটা যদি কম করে দেয়, তাহলে হয়তো ওরা এ ধরনের মানুষ আসলে আনহ্যাপি হবে না। কিন্তু যখনই এরা এসে এইভাবে দিনের পর দিন পড়ে থাকে এদের মাথার উপরে, যতক্ষণ পর্যন্ত না এদেরকে লাথি উষ্টা না দিয়ে বাড়ি থেকে বের করে ততদিন পর্যন্ত যায় না। বাপ্পিকে দেখেন না কি লজ্জা, নির্লজ্জ লোক। এখন কিন্তু কমেন্ট বক্সে কমেন্টগুলি ঠিক মতো বের করতে পারতেছে না, কারণ এখন সে জুতার বাড়ি খাইতেছে। আর বাবারই বাবা, বেটা চিন্তা করে দেখেন, গাড়ি তো রীতিমতো একদম মানে এই ড্রাইভারকে কতদিন হয়েছে নিয়ে আসছে, ড্রাইভার মানে বাড়িতে এতগুলো মানুষ, এই ড্রাইভারকে ওরা কোথায় জায়গা দেয়? একবার মিমকে আনতে যায়, একবার সাবিনাকে আনতে যায়, একবার কান্তাকে আনতে যায়, একবার ইয়েতে কুষ্টিয়া যায় গাড়ি, আবার আসে, আবার কুষ্টিয়া যায়, আবার আসে। হ্যাঁ, এরা আবার সব একজোটে ফিরবে, মানে কি যে একটা অবস্থা করে রাখছে, অদ্ভুত লাগে। আর শারমিন মানে হচ্ছে শাহিনের বউ শারমিন একটা টাইটেল দিচ্ছে আজকে, কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম যে শ্বশুরবাড়িতে এসে এমন ব্যবহার পাবো কখনো আশা করিনি। সেখানে ওকে ইচ্ছা মতো জুতাইছে লোকজন, কারণ ও যে টাইটেলটা দিচ্ছে সেটা জুতা খাওয়ার মতোই, ঠিক আছে, জুতা খাওয়ার মতোই টাইটেল। কারণ যেখানে শ্বশুরবাড়িতে তুই থাকোস না, তুই আসোস না, তুই চেহারা কালা করে তোর সব সময়, তারপরেও তোর শ্বশুরবাড়ির লোকজন কিন্তু কথা বলতেছে, তারপরে তুই এ ধরনের টাইটেল কেন মারিস? এটা তো ওদের ফ্যামিলির লোকজনের মন খারাপ হবে না যে বেটি তুই তো এমনি আসোস না। তারপরে দেখবেন যে আছে না যে আমরা একটা কোথাও গেলে সাহায্য করি যে হ্যাঁ যেহেতু ননদ লটনদগুলি আসছে, ওকে আমরা একটু হাতে হাতে টেবিলে জিনিসপত্রগুলি, ও তো নড়াচড়াই করে না, ও দাঁড়ায় থাকে, চেহারা কালো করে রাখে। নিজের ভিডিওতে আবার হাসি খুশি একটুখানি দেখা যায়, কিন্তু অন্যের ভিডিওতে তিশা কথা বলতেছে, অন্যদিকে তাকায় আছে, মানে কেমন যেন এই মহিলা। বুঝলাম ওর স্বামীর প্রবলেম আছে, তা স্বামীর প্রবলেম তাকে ও তো স্বামীকেও ছাড়তেছে না, তাই না? স্বামীকেও ছাড়তেছে না, স্বামীকে নিয়েও থাকতেছে, শ্বশুরবাড়ির ননদদের নিয়েও থাকতেছে, কিন্তু আবার এদের সাথে সে সহজ হইতে পারতেছে না। তাকে একজন কে যেন একজন কমেন্ট করছে আজকে দেখলাম যে আপনি খুকির মতো কখনো হইতে পারবেন না, খুকি দেখেন যে কি হারে সবার জন্য কষ্ট করতেছে, আপনি বড় বউ হিসাবে আপনি কি করছেন, আপনি দেখতেও ভালো না, আপনি যেহেতু দেখতে ভালো না, আপনার উচিত আপনার যে গুণ আছে সেটা দিয়ে শ্বশুরবাড়ির লোকের মন জয় করা। ও দর্শকটা কিন্তু কমেন্টটা কিন্তু খারাপ কিছু লিখে নাই, কিন্তু এখানে ওর খুব গায়ে লাগছে, যেহেতু ওকে খুকির সাথে তুলনা করা হয়েছে শারমিনের, খুব গায়ে লাগছে। হ্যাঁ, আবার সে আবার বলছে যে আমাকে কারোর সাথে তুলনা করবেন না, আমি আমার মতোই। ঠিক আছে, তুমি তোমার মতো, তুমি তোমার মতো থাকলে তুমি এত কমপ্লেন মারতে আসো কেন? যে আমার শ্বশুরবাড়ির লোক এমন করে, আমার স্বামী এমন করে। তুমি যদি মনে করো তুমি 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 কখনো পরিবর্তন হতে পারবা না, তুমি তোমাকে নিয়ে হ্যাপি, তাহলে তুমি অন্য মানুষের দোষ কেন ধরো? অন্য মানুষের ব্যাপারে তুমি আনহ্যাপি কেন হও? তুমি যেহেতু বুঝতেছো আমি এমন, আমি চেহারা কালো করে রাখবো, আমি কারোর সাথে মিলতে পারবো না ঠিক মতো, সেক্ষেত্রে তোমার হাজব্যান্ড যেরকম সেও চেঞ্জ হবে না, সেটাও ধরে রাখতে হবে। তোমার শ্বশুরবাড়ির লোকজন তারাও চেঞ্জ হবে না, তাদেরকেও ধরে রাখতে হবে। তাহলে যদি মনে করো যে না, আমি এইগুলো আমার আশেপাশে যা হচ্ছে সব কিছু মেনে নিয়েই আমি হ্যাপি আছি, দেন ওকে। আর আমি আমাকে নিয়ে আমি খুব হ্যাপি, কিন্তু অন্যের ব্যাপারে হ্যাপি না, তাহলে তো প্রবলেম। তো কেউই মানে চাইলেই মানুষ যে খুকির মতো হইতে পারবে এটা কিন্তু না। খুকি কিন্তু খুব চালাক, চালাক বললে ভুল বলা হবে, খুকি বুদ্ধিমতী। খুকি শ্বশুর শাশুড়ির মন জোগায় চলতেছে, খুকি কিন্তু এখানে ফায়দাই ফায়দা, ওর কিন্তু কোনো লস হবে না, একটা জিনিস মনে রাখেন। কারণ কি দেখেন, এক হচ্ছে ও বড়দের মন জোগায় চলতেছে, ওদের কিন্তু দোয়া পাচ্ছে, বাচ্চাগুলিও কিন্তু দোয়া পাচ্ছে, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে জায়গা জমিনের ব্যাপার যখন দেওয়ার ব্যাপার আসবে, তখন কিন্তু শ্বশুর শাশুড়ি সবার আগে প্রায়োরিটি কিন্তু খুকিকে দিবে, এটা মনে রাখেন। কারণ খুকি যেভাবে শ্বশুর শাশুড়িকে দেখে রাখতেছে, তারা তিন বোনের এক বোনও কিন্তু তাদের মা বাবাকে দেখে রাখতেছে না, উল্টা মা বাবার উপরে বোঝা হইতে দুই দিন পর পর বাড়িতে চলে আসে। অন্যদিকে মিমের তো রাজকীয় অবস্থা দেখে আমি অবাক, মানে মিম এমন একটা ভাবসাব যে ও সোনার চামচ মুখে দিয়ে জন্মাইছে। এই ছোট বাচ্চাটা চিন্তা করে দেখেন, মানুষকে নবজাতক বাচ্চাকে একটা অপরিচিত মানুষের কোলে দিয়ে রাখে। এই নবজাতক বাচ্চাকে অনেক বাবা মা আছে নিজের আত্মীয়দের কোলেও দেয় না, নিজের মতো করে পালে, কারণ এই সময়ে কত ধরনের রোগ সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এদের যে সাহস, এদের যে কলিজা, সেটা ভাই সব বাবা মার থাকে না। এইরকম কলিজা সব বাবা মার এই কলিজা থাকে না। অবশ্যই আমরা আল্লাহর উপরে ভরসা করে সব কিছু করি, কিন্তু আল্লাহ আমাদেরকে কিন্তু সাবধানে থাকতে বলছেন। দেখলাম যে মিম রীতিমতো ওই মহিলার, ওই যে আপা, এই আপার উপরে নবজাতক বাচ্চাটা প্লাস আদবিয়া দুজনের দায়িত্ব দিয়ে রাখছে, যে কিনা নিজে মা হয়ে দুই বাচ্চা।